নমস্কার সুপ্রিয় কন্যা রাশির দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত আমাদের এই ইউটিউব চ্যানেলে। এমন সত্য বলবো যা শুনে রোমাঞ্চ ছড়িয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে আমরা যা বলবো যদি আগে জানতেন তাহলে আপনি আজ পর্যন্ত লক্ষপতি না হয়ে কোটিপতি হয়ে যেতেন। সত্যি বলতে এমন ভবিষ্যৎবাণী এখানে আর কেউ করে না, সবাই শুধু অজানা কথা বলে। কিন্তু বন্ধুরা, আমরা গ্রহকুণ্ডলীর বিশ্লেষণ করে তারপরই কথা বলি। এখন আপনারা সবাই কুণ্ডলিতে পাঁচ মহাপুরুষ যোগ তৈরি হয়েছে, কারণ বন্ধু, কুণ্ডলিতে বা সকালে শুক্রের সঙ্গে মঙ্গল আর রাহু কেতুর শুভ দৃষ্টি পড়তে যাচ্ছে। হ্যাঁ বন্ধু, এমন হওয়া খুবই বিরল ধরা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যখন কুণ্ডলিতে শনির, মঙ্গলের আর শুক্রের সঙ্গে রাহু কেতুর দৃষ্টি পড়ে, তখন জীবনে এমন পরিবর্তন আসে যে মানুষ নিজের চোখেও বিশ্বাস করতে পারে না। হ্যাঁ বন্ধু, এখন তোমাদের জীবনে সেই ঘটনা ঘটতে চলেছে যা আমরা বাধ্য হয়ে বলবো। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে ঠিক কি কথা বলছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ধন্যবাদ জানাবো ঈশ্বরকেও ধন্যবাদ জানাবো। হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা মাতারানীর আসল ভক্ত, ভালোবাসার ভক্ত, সবাই প্রথমে ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিয়ে দিও এবং নিচের কমেন্ট বক্সে সত্যি মন ও হৃদয় দিয়ে জয় মা তিনবার লিখে দিবে, যাতে মাতারানীর সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা তোমাদের সকলের কাছে পৌঁছে যায়, তোমার পুরো পরিবারকেও পাবে। বন্ধুরা, কাল থেকে তোমার জীবনে একটা বড় চমক ঘটতে চলেছে, তোমার কানেও বিশ্বাস হবে না, আর এটা শুনে তোমার বড় ধাক্কা লাগতে পারে। কাল থেকে আপনার সামনে এমন একটা সত্য আসতে চলেছে যা শুনে আপনার কান বিশ্বাস করবে না। কাল থেকে আপনার জীবনে একটা বড় মোড় আসছে, কারণ মঙ্গল গ্রহ তার গতি বদলে ফেলেছে আর শনিদেব এখন আপনার কুণ্ডলিতে স্থির হয়ে গেছে। এই কারণেই আপনার সামনে এখন একটা বড় পরীক্ষা আসতে চলেছে। সামনে সময়ে শনিগ্রহ এমন পরিস্থিতি তৈরি করতে পারে যেখানে আপনাকে খুব সতর্ক থাকতে হবে, আপনাকে বেশি সাবধান হতে হবে, কারণ এই সময়টা আপনার জন্য খুবই সিদ্ধান্তমূলক হতে পারে। আগামী সময় আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। জানিয়ে রাখি, গত কয়েক বছর ধরে আপনার জীবনে সমস্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল। আপনি দীর্ঘদিন ধরে নানা কঠিন পরিস্থিতির মোকাবিলা করছেন এবং এখন সেই সময় এসে গেছে যখন পরিস্থিতি বদলাতে শুরু করবে। কাল থেকে যে ঘটনা আপনার জীবনে ঘটবে তা আপনার বর্তমান অবস্থাকে পুরোপুরি পাল্টে দিতে পারে। আমি এটাও জানি, গত কয়েক বছরে একজন গোপন শত্রু নিয়মিত আপনার উপর নজর রাখছিল। সে শত্রু আপনাকে ক্ষতি করার জন্য বারবার চেষ্টা চালাচ্ছে। অনেকবার এই শত্রু তোমার বিরুদ্ধে গোপন কাজও করেছে, কিন্তু সবসময় ব্যর্থ হয়েছে, কারণ তোমার কুলের দেবদেবীর ছায়া সবসময় তোমার সাথে ছিল। এই কারণেই এই শত্রু যতই চেষ্টা করুক না কেন তোমাকে কোনো ক্ষতি করতে পারেনি।
যদিও তার প্রভাব তোমার জীবনে কিছুটা ফুটে উঠেছে। এবার তোমার চিন্তার ধারা বদলাবে। তুমি অনুভব করবে যে যে পরিকল্পনাগুলো তুমি করো সেগুলো এখন সঠিক দিশায় এগোতে শুরু করেছে। জীবনে যেসব বাধা এখনও চলছে সেগুলো ধীরে ধীরে দূর হতে থাকবে। তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার পথ দেখাচ্ছে। আগে মনে হতো কিছুই ঠিকঠাক হচ্ছে না, কিন্তু এখন সবকিছু চোখের সামনে বদলে যেতে থাকবে। তোমার এটা জানতে হবে যে আগে অনেক ঘটনা ঘটেছে যেগুলোতে তুমি খুব রেগে যেতেই, কিন্তু এখন রেগে যাওয়ার দরকার নেই, কারণ এখন তোমার জীবনের সব সমস্যা বিদায় নেওয়ার সময় এসেছে। আর হতাশ হওয়ার কোনো কারণ নেই। এখন সেই সময় আসছে যখন তোমার জীবনের প্রতিটি সমস্যার সমাধান মিলতে শুরু করবে। আমি জানি তুমি অনেক দিন ধরে আর্থিক সংকটে আছো, আর পারিবারিক চাপও তোমার দৈনন্দিন জীবনের অংশ। আপনার পথে বাধা আসছে, কিন্তু এখন এই সমস্ত সমস্যার সমাধান আপনার হাতে আসতে চলেছে। কাল থেকে আপনার কষ্টের শেষ শুরু হবে এবং সেই সময় আসবে যখন আপনি আপনার পরিশ্রমের পুরো ফল পাবেন। আপনি যত দুঃখ সহ্য করেছেন, যত কষ্ট পেয়েছেন, এখন তাদের প্রতিদান পাওয়ার সময় এসেছে। আপনার ভাগ্য এখন সূর্যের মতো উজ্জ্বল হয়ে উঠবে। এটা এমন একটি অলৌকিক ঘটনা হবে যা আপনি নিজের চোখে দেখতে পাবেন। এই গুরুত্বপূর্ণ সময়টাকে হালকাভাবে নেবেন না। কাল থেকে আপনার জীবনে বড় পরিবর্তন আসছে এবং এই পরিবর্তন বুঝতে আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে,
তৈরি থাকতে হবে। ভগবান শনিদেব মহারাজের করুণা থেকে আপনার জীবনের সব সমস্যার সমাধান হবে এবং আপনার ভাগ্য সম্পূর্ণভাবে বদলে যাবে। যারা এই পরিবর্তনটা সত্যিই অনুভব করতে চান তারা অবশ্যই ভগবান শনিদেবের স্মরণ করবেন। নিচের কমেন্ট বক্সে পাঁচবার জয় শনিদেব মহারাজ লিখবেন, যেন শনিদেবের করুণা সবসময় আপনার ওপর থাকে। কাল থেকে আপনার সাড়ে সাতি শেষ হতে পারে এবং আপনার জীবনের দিক নতুন পথে এগিয়ে যেতে পারে। সঙ্গে এই পরিবর্তনের ইঙ্গিতগুলো আপনি পেতে শুরু করবেন। কাল থেকে এমন কিছু চিহ্ন আপনার সামনে আসবে যা আপনার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফাইনাল হয়ে যাবে। একটা বিশেষ মানুষ আছে যিনি তোমার জীবনের সবচেয়ে বড় ঝুঁকি হয়ে উঠেছে। সে তোমাকে খুব কাছ থেকে চেনে আর গোপনে তোমার বিরুদ্ধে পরিকল্পনা করছিল, কিন্তু এখন তার আসল চেহারা সামনে আসতে যাচ্ছে। কাল থেকেই তুমি সেই সত্য দেখতে পাবে যা এখনও তোমার থেকে লুকানো ছিল। এখন থেকে তোমার ভাগ্য নিয়ে সন্দেহ করার দরকার নেই। অনেক সময় তুমি তোমার ভাগ্যকে দোষ দিয়েছ, ভেবেছ হয়তো ভাগ্য তোমার পাশে নেই, কিন্তু এখন এমন ভাবনাটা পুরোপুরি ভুল প্রমাণিত হবে, কারণ এখন সত্য সামনে আসতে চলেছে। তোমার ভাগ্য খুবই সবটাই ভালো আর উজ্জ্বল। তাই এখন সময় এসেছে যে তুমি ভাগ্যকে দোষ দেওয়া বন্ধ করো আর সেই ব্যক্তির থেকে দূরে থাকো যিনি বারবার তোমার জীবনে সমস্যার জন্ম দিয়েছে। সেই ব্যক্তি তোমার পথে অনেক বাধা সৃষ্টি করেছে আর যার কারণে তোমার জীবনে নানা রকম ঝামেলা এসেছে। এখন থেকে তুমি বুঝতে পারবে যে এই মানুষটা তোমার শত্রুটা এতটাই অন্ধকারময় হয়ে গেছে যে সে ঠিক আর ভুলের মধ্যে পার্থক্য করতে পারছে না।
এটা কোনো বাইরের মানুষ নয়, বরং সেই যার উপর তুমি সবসময় বিশ্বাস করে এসেছো, কিন্তু ওই লোকটাই তোমার পেছনে ষড়যন্ত্র করত। তাই এখন তুমি স্পষ্টভাবে বুঝবে যে যে মানুষটা তোমার সবচেয়ে কাছের ছিল, আসলে সে তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু ছিল। আর এই সত্যটা তোমার এখনও ধারণাও ছিল না। এখন তোমার সামনে সব আড়াল ভেদ হবে যা এতদিন লুকানো ছিল। এই মানুষটা সবসময় তোমার সামনে তোমার মঙ্গল চিন্তার মুখোশ পরে থাকত, কিন্তু পেছনের দরজার আড়ালে তোমার ধ্বংসের খুঁটিনাটি পরিকল্পনা করত। এখন সেই দিন খুব কাছে এসে গেছে যখন তুমি স্পষ্ট বুঝবে এই মানুষটা আসলে কে আর সে তোমার জীবনে কত বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। কি হচ্ছে? কিন্তু এই গূঢ় রহস্য উন্মোচনের আগে আমি আপনাদের কাছে একটা ছোট অনুরোধ করতে চাই। যদি এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এখানে প্রতিদিন এমনই অসাধারণ এবং জ্ঞানবোধক তথ্য পেয়ে যাবেন। এই তথ্যগুলো আপনার জন্য খুবই কাজে লাগবে, তাই একদমই এড়িয়ে যাবেন না। এখন সময় এসেছে যখন আপনার সমস্যার আসল কারণ আপনার সামনে আসবে। সঙ্গে আমি আপনাদের স্পষ্ট করে বলবো কেন আপনার জীবনে এত কষ্ট এসেছে, কেন এত দীর্ঘ সময় ধরে। তুমি কি কখনো কঠিন সময়ের মুখোমুখি হয়েছ? আর এইসব সমস্যার থেকে বেরিয়ে আসার উপায় কি? পাঁচ বছর ধরে তোমার জীবনে যে দুঃখ আর বিপত্তি ছিল সেটা এখন শেষ হতে চলেছে। এখন থেকে তোমার জীবনের দিশা পুরোপুরি বদলে যাবে। যা যা নেতিবাচকতা তোমাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছিল সব শেষ হতে চলেছে। আর কোনো ধরনের চিন্তা করার দরকার নেই, কারণ এখন থেকে তোমার কর্মের হিসাব কষা হয়ে গেছে। ভগবান শনি দেবতা তোমার কর্মগুলোর পুরো বিচার করেছেন, আর এখন তোমার ভাগ্য উজ্জ্বল সূর্যের মতো দীপ্তিময় হবে। যখন ঈশ্বর করুণা করেন তখন তিনি দান করেন ভরপুর, আর এখন সেই মুহূর্ত আপনার জীবনে আসছে। এখন থেকে আপনার উপর সমৃদ্ধি, ধন বর্ষা আর সৌভাগ্যের বৃষ্টি হবে। আপনার ঘর ধন সম্পদে ভরে উঠবে। এত বেশি ধন আসবে যে হয়তো তার হিসাব করার জন্য আপনাকে মেশিন পর্যন্ত কিনতে হতে পারে। এটা এমন এক আশ্চর্যজনক অলৌকিক ঘটনা হবে যে দেখে আপনি নিজেও নিজেকে সামলাতে পারবেন না। এখন সময় এসেছে যখন আপনার করা সমস্ত পরিশ্রম ফল দিবে। সেই মুহূর্ত খুব কাছে এসেছে যখন আপনি বহু বছর ধরে অপেক্ষা করা শুভ সংবাদ পাবেন। এই পরিবর্তন ঘটছে মঙ্গল গ্রহের গমন পথের কারণে। এটা হয়েছে এবং এটা আপনার জন্য খুবই শুভ হবে। এখন থেকে আপনার জীবনে যে সুখবর আসবে তা এত বড় হবে যে আপনার আনন্দের কোনো শেষ থাকবে না। এই সুযোগ হয়তো আর কখনো পাবেন না, তাই এটা হালকাভাবে নেওয়া ঠিক হবে না। কলিযুগে প্রথমবারের মতো এমন একটা সুযোগ আপনার সামনে আসছে যা শুধু আপনার জন্য নয়, যারা এই বার্তাটি দেখছেন এবং শুনছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এই জ্যোতিষীয় বার্তাটি গুরুত্ব সহকারে নেওয়া জরুরি, কারণ এই ভবিষ্যৎবাণী সম্পূর্ণ সত্য। এতক্ষণ পর্যন্ত যা কিছু বলা হয়েছে তা কখনো মিথ্যা নয়। এটা আর যদি তোমার সন্দেহ হয় তাহলে তাকে চ্যালেঞ্জ করো,
না হলে এটা মেনে নিয়ে এই শুভ সময়ের সুযোগ নাও। এখন থেকে তোমার জীবনে এমন ঘটনা ঘটবে যা তোমার পুরো অস্তিত্বকে এক নতুন দিশায় নিয়ে যাবে। তাই মা রানীর সত্যিকারের ভক্তেরা এই প্রোগ্রামটা দেখার সঙ্গে সঙ্গে একটা মিষ্টি লাইক দিতে ভুলো না, আর নিচের কমেন্ট বক্সে তিনবার জয় মা তারি লিখতে হবে। আর সবচেয়ে জরুরি কথা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই রহস্য কাউকে জানিও না, কারো গায়েও যেন না পড়ে যে তোমার জীবনে এত বড় পরিবর্তন আসতে চলেছে। এখন জানতে হবে যে কাল থেকে তোমার জীবনে কি বড় উপহার আসতে চলেছে। সেটা জানার আগে একটা গুরুত্বপূর্ণ জীবন দর্শন বুঝে নাও। সময় থেকে বড় কেউ না, নিজের না অপরজন।
যখন সময় তোমার সঙ্গে থাকে সবাই নিজের মনে হয়, কিন্তু যেদিন সময় বদলে যায় তখনই সেই নিজেরাই অচেনা হয়ে যায়। সময় বলে সে আর ফিরে আসবে না, কিন্তু এটা তোমার ওপর নির্ভর করে তুমি সেই সময়কে হাসতে হাসতে বাঁচবে নাকি কান্নায় ভাসবে। তাই বর্তমানেই জীবনযাপন শেখো, কারণ এই মুহূর্তকে পরের মুহূর্ত পর্যন্ত ধরে রাখা যায় না। ঘড়ির কাঁটাও অদ্ভুত, সে টিক টাইম চলতেই থাকে, কিন্তু নিজে থামে না আর কাউকে থামতে দেয় না। যদি এই অমূল্য জ্ঞান তোমার জন্য প্রেরণাদায়ক মনে হয়, তাহলে দয়া করে এই জ্যোতিষ্যের প্রোগ্রামটাকে তোমার স্নেহের স্পর্শে সজ্জিত করো এবং নিচের কমেন্ট বক্সে অবশ্যই লিখো নমঃ শিবায়। ঈশ্বরের করুণা দিয়ে তোমার জীবনের সব বাধা দূর হয়ে যাবে। এখন জানো কাল থেকে তোমার জীবনে কোন অসাধারণ চমৎকার ঘটনা ঘটতে চলেছে। এখন থেকে মাতার বিশেষ করুণায় তোমার জীবনে এক অলৌকিক আশীর্বাদ আসছে, আর এই আশীর্বাদে তোমার ভাগ্য সম্পূর্ণ বদলে যাবে। এখন থেকে আপনার হাতে কোটি টাকার সম্পত্তির আশীর্বাদ আসতে চলেছে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। মাতার বিশেষ আশীর্বাদের কারণে এটা অসম্ভব সম্ভব হয়ে উঠবে। এই দিন আপনার জন্য ভুলবার মতো হয়ে থাকবে। এখন থেকে আপনার পুরো জীবন একটা নতুন মোড় নেবে। এতদিন যা সমস্যা ছিল সব শেষের দিকে যাচ্ছে, কিন্তু খেয়াল রাখবেন, এটা ভাবার সময় নয়, বরং সিদ্ধান্ত নেয়ার সময়। আপনি আমার জীবন ধন্য করে দিয়েছেন, এমন উপহারের জন্য আপনি বারবার প্রভুর পায়ে মাথা নত করে বলবেন, হে ঈশ্বর, দয়া করে এভাবেই রাখুন, আমি সারা জীবন আপনার পায়ের ছায়ায় থাকব, আমি পুরো মন দিয়ে নিবেদিত থাকব। কারণ বন্ধুরা, এইবার ঈশ্বর যেই সৌভাগ্য তোমাদের দিয়েছে সেটা এতটাই অসাধারণ যে একবার শুনলেই তোমার রোমাঞ্চ ছড়িয়ে যাবে। কলিযুগে সবচেয়ে প্রভাবশালী, বিশেষ আর তীব্র সুখবর এখন কিছুক্ষণের মধ্যে তোমার জীবনে প্রবেশ করতে যাচ্ছে। হ্যাঁ, সেই মুহূর্ত এখন এসে গেছে। শনিদেবের বিশেষ দূত কাওয়া একটা রহস্যময় বার্তা নিয়ে এসে পৌঁছেছে এবং এখন সেই শুভ সংবাদ তোমার দরজায় কড়া নাড়বে। তাই এখনই প্রস্তুত হয়ে যাও, কারণ এই সুখবর অত্যন্ত মহান। জানিয়ে রাখি, ন্যায়ের অধিপতি শনি দেবতাই আপনার জন্য একটা একদম বিশেষ উপহার পাঠানো হয়েছে এবং এই পবিত্র বার্তাটা যে কোনো অবস্থাতেই আপনার কাছে পৌঁছে যাবে। আমরা সবাই জানি ভগবান হয়তো দেরিতে দেন, কিন্তু যখন দেন তখন দারুণভাবে দেন। এখন আপনার জীবনে আর কোনো অভাব থাকবে না। আপনার এখন একটা বিশেষ কাজ করতে হবে, আর তারপর আপনার জীবন পুরো বদলে যাবে। ভগবান নিজেই এখন আপনার শুভকর্মের ফল দিতে এগিয়ে এসেছেন। খেয়াল রাখবেন, যখন ভগবান শনিদেবতা কোনো ভক্তের প্রতি রুষ্ট হন না, তখন তার জীবনে একটার পর একটা অসংখ্য অলৌকিক ঘটনা ঘটে। এমন মানুষ দিনে রাতের তুলনায় রাত দ্বিগুণ এবং চার গুণ দ্রুত অগ্রগতি হয়, এবং এখন সেই অবিশ্বাস্য পরিবর্তন আপনার সঙ্গেই ঘটতে চলেছে। ভগবান শনিদেব মহারাজের করুণা থেকে আপনি অগাধ ধন সম্পদের মালিক হতে যাচ্ছেন, আর এটা আমি পুরো বিশ্বাসের সঙ্গে বলতে পারি, তাদের জীবন সম্পদে ভরে ওঠে। কিন্তু যদি শনিদেব কারো প্রতি রুষ্ট হন, তাহলে সেই মানুষ মুহূর্তেই সমৃদ্ধ থেকে দারিদ্র্যের দিকে চলে যায়। তাই বন্ধুরা, আমরা শুধু এটুকুই বলবো, যদি আপনি আপনার জীবনে সফলতা চান, যদি চান আপনার জীবন পুরোপুরি সুখী হয়ে উঠুক, তাহলে পরবর্তী বাষট্টি ঘন্টার মধ্যে খুবই সতর্ক থাকুন। আগামী বাষট্টি ঘন্টা আপনার জন্য ফাইনাল মুহূর্ত হতে চলেছে।
এই বাষট্টি ঘন্টার মধ্যে কোনো ভুল করবেন না। যদি ভুল করেন তাহলে বড় সমস্যায় পড়তে পারেন। তাই এই বাষট্টি ঘন্টায় খুব সাবধান থাকুন। প্রতিটি সিদ্ধান্ত ভালোভাবে ভেবে নিন, কারণ ছোট একটা ভুলও বড় বিপদ ডেকে আনতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এই বাষট্টি ঘন্টার মধ্যে কোন কোন ভুল থেকে নিজেকে বাঁচাবেন, কোন ব্যাপারে বেশি মনোযোগ দিতে হবে আর কি ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে, এই সব প্রশ্নের উত্তর আমরা আপনাকে বিস্তারিতভাবে জানাবো।
কিন্তু তার আগে বিনীতভাবে অনুরোধ করছি, যদি আপনি এখনও এই জ্যোতিষ প্রোগ্রামটি লাইক না করে থাকেন তাহলে এক্ষুনি লাইক করে দিন। আর যদি আপনি এই চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে নিচের কমেন্ট বক্সে পূর্ণ শ্রদ্ধা ও ভক্তি নিয়ে তিনবার লিখুন জয় শনিদেব মহারাজ। তাই ভগবান শনিদেবের করুণা সদা আপনার ও আপনার পরিবারের ওপর বর্ষিত হোক। ভগবান শনিদেব আপনার সব মনোকামনা অবশ্যই পূরণ করবেন। বন্ধুরা, আজকের এই জ্যোতিষ সেশন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, কারণ এটি ভিডিওটা গ্রহ আর নক্ষত্রের গভীর বিশ্লেষণের উপর ভিত্তি করে তৈরি, আর তাই এই প্রোগ্রামটা অনেক গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা আপনার জন্য একদম চমৎকার সমাধান হতে পারে যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন। আপনার জন্য একদম আলাদা ধরনের লাভ আসবে। হ্যাঁ, আপনার জন্য এমন একটা বড় সুখবর আসছে যে শুনে আপনি অবাক হয়ে যাবেন। এখন জানা দরকার শনিদেবের বিশেষ দুধ কাওয়া আপনার জন্য কি রহস্যময় বার্তা নিয়ে এসেছে, সেই শুভ সংবাদটা কি যা আপনার জীবনে আসতে চলেছে। চলুন এবার আমরা এই বিষয়টা গভীরভাবে দেখি। তথ্য দেওয়ার কথা বলছি, তাই বন্ধুদের এখন এটা তোমাদের দায়িত্ব হয়ে যাচ্ছে যে তুমি এই পুরো জ্যোতিষ শোটা কোনো বাধা ছাড়া মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি এই সম্পূর্ণ প্রেজেন্টেশনে তোমার সময় একেবারেই নষ্ট হবে না, কারণ এই বিশেষ সিরিজের মাধ্যমে যে অমূল্য জ্ঞান পাবা সেটাই তোমার জীবনের দিশা সম্পূর্ণ বদলে দেবে। তোমার ভাগ্য হাজার গুণ বেশি ঝলমাল করতে শুরু করবে। মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে যে মহান শুভ সংবাদ তোমার জীবনে প্রবেশ করতে চলেছে তা তোমাকে আনন্দে ভরিয়ে দেবে, নাচতে বাধ্য করে দেবে। হ্যাঁ বন্ধুরা, এই খবরটা এতটাই দারুণ যে একদম সোনার উপর সুগন্ধি লাগানোর মতো মনে হবে। কারণ এখন ভগবান শনিদেব, যাকে ন্যায়ের দেবতা হিসেবে মানা হয়, আপনার ভক্তিতে খুশি হয়ে একসাথে তিনটে শুভযোগ আপনার কুণ্ডলিতে সৃষ্টি করে দিয়েছেন। মা লক্ষ্মীর বিশেষ করুণায় এখন আপনার কুণ্ডলিতে ধনলক্ষ্মী যোগ সক্রিয় হয়ে গেছে। ভগবান শ্রী গণেশের আশীর্বাদে স্বার্থ সিদ্ধিযোগ তৈরি হয়েছে, আর শনিদেবের করুণায় শস্যযোগও এখন প্রভাবশালী। তাই বন্ধুরা, এখন আপনার ভাগ্য আগের মতো থাকবে না। এখন আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন আসছে আর আপনি অনেক বড় সফলতা পাবেন। আপনার ঘরে বারবার শুভ খবর আসতে থাকবে। এখন আপনি সম্পদ, বৈভব আর সমৃদ্ধিতে ভরে উঠবেন, আর টাকা পয়সার কোনো ঝামেলা আপনার জীবনে থাকবে না। এমনকি যারা আগে আপনার বিরুদ্ধে ছিল তারা এখন আপনার সাফল্য দেখে প্রশংসা করতে শুরু করবে। এত বড় সাফল্য এখন আপনার ভাগ্যে লেখা হয়েছে। তেত্রিশ কোটি দেবতা দেবীর পক্ষ থেকে আপনাকে একটা দিব্য সংকেত পাওয়া গেছে, তাই এখন সতর্ক হয়ে যান, না হলে বড় কোনো সমস্যা হতে পারে।
বন্ধুরা, আপনার জীবনে এখন যা ঘটতে যাচ্ছে তা জানতে পেরে আপনি অবাক হয়ে যাবেন। সত্যটা জানলে আপনার চোখ থেকে আবেগের জল ঝরে পড়বে। এই জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠানটা অনেকই দরকারি আর বিশেষ, তাই পুরো মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত একটুও বাদ না দিয়ে অবশ্যই দেখবেন। এখন আমরা এই অনুষ্ঠানের পরবর্তী অংশ শুরু করব।